মামা পাশে আছে বলেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলে যাচ্ছেন না, টিটাগড়ে বললেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Trinamool কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, সিপিআইএম হচ্ছে বিজেপির সবথেকে বড় সাকরেদ। সেই বিষয় নিয়ে বুধবার টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় বলেন, এখন একটা ছবি তো মার্কেটে সব সময় থাকে, জগাই আর মাধাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারীর ছবি। বিজেপি পাশে আছে বলেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনও জেলে যাচ্ছেন না, মামা আছে তো দিল্লিতে। তো কে কার সাগরেদ এটা মানুষ খুব ভালো করে জানে।
এখন একটা ছবি তো মার্কেটে সবসময় থাকে যে জগাই মাধাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারীর ছবি। বিজেপি পাশে আছে বলেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো জেলে যাচ্ছেন না, এখনো তিহারে না গিয়ে কালীঘাট গড়িয়াহাট করে বেড়াচ্ছেন। মামা আছে বলে তো দিল্লিতে, তাহলে কে কার সাগরেদ কে কার ভাগ্নে সেটা জানে সবাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.